একেই বলে চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। গৃহকর্তীর বুদ্ধিমত্তায় ধরা পড়ল ভাড়াটিয়ে চোর। অবশেষে বারাসাত থানার উদ্যোগে উদ্ধার হলো জিনিসপত্র। ঘটনাটি ঘটেছে হৃদয়পুর এলাকার প্রণব কন্যা আশ্রমের কাছে। 4 মাস আগে সমস্ত নথি নিয়েই কোয়েল দেবনাথ বলে এক মহিলাকে ভাড়া দেন অনামিকা দাস নামে বাড়ির মালকিন। কয়েকদিন ধরেই বাড়ির নগদ টাকা, সোনার গয়না পর পর চুরি যাচ্ছিল। পুলিশকে জানানোর আগে ঘরের মধ্যে গোপন ক্যামেরা লাগান অনামিকা দেবী। ব্যাস, তাতেই চোর শনাক্ত হলো বাড়ির ভাড়াটিয়া কোয়েল দেবনাথ। ক্যামেরার ফুটেজ নিয়ে পুলিশের দ্বারস্থ হতেই গ্রেফতার কোয়েল। পুলিশের জেরায় কোয়েল স্বীকার করে নিয়েছে তিনি ডাকবাংলোর কাছে একটি সোনার দোকানে গিয়ে সেই সোনার দোকানেই গয়নাগুলো বিক্রি করেছেন। সেই মতো বারাসাত থানার পুলিশ সেখানে গিয়ে সোনার গহনা উদ্ধার করে। অনামিকা দাস জানান, প্রথমে নগদ 10,000 টাকা ও পরে 77,000 টাকার গয়না চুরি যায়। পুলিশের ভূমিকায় খুশি অনামিকা দেবী ও তার পরিবার।
4 মাস এই হলো আমার বাড়িতে ও এক ব্রোকারের মাধ্যমে, আমার হৃদয়পুরের ব্রোকারের মাধ্যমে ও ভাড়া এসেছিলো আমার বাড়িতে। আইডেন্টি প্রুফ সব দেখে আমি সারদা মিশন বা চাঁপাডালির মোড়, ওখানে সারদা মিশনের হিসাবে আমি সব দেখে নিয়েছি, আইডেন্টি প্রুফ সব ঠিকঠাক আছে, খোঁজখবর নিয়েছি যে হ্যাঁ মেয়েটি ঠিকঠাক ওখানেই থাকতো এবং মেয়েটির যেটুকু দেখেছি সব কিছু ভালো, বেশ ভালো কথা। আমি ভাড়া হিসেবে নিয়েছি। এবার আমার দুটো বাচ্চা প্রতিবন্ধী, আমি স্পেশাল চাইল্ডসের মা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওষুধের জন্য বা ডাক্তার দেখানোর জন্য আমি আমার বাপের বাড়ি থেকে দুদিন একদিন থাকি, থেকে ওখানে আমি ট্রিটমেন্টের জন্য যাই। এবার সেই ভুলে আমার হাজব্যান্ড কী করেছে, ভুল করে হয়তো কোনো সময় লকের চাবি একবার দেয়নি, না দেওয়াতে ওকে করেছে ঘরে আমি টাকা তুলে রেখেছি লোন করে, সেই টাকার থেকে ও থোক টাকার থেকে 10,000 টাকা নিয়ে নিয়েছে, আর বাদ বাকি টাকা রয়েছে। ব্যাস গেল। আমি কে নিল কে নিল খুঁজে বুঝতে পারছি না। আর ওকে আমি এতটা ইনোসেন্ট, আমি ওকে ধরিও নি ভাবিও নি যে ও নিতে পারে। যাই হোক গেল। আবার আমি দেখছি 20-25 দিন পরে আমি আমার সোনার মানে 6 গ্রামের একটা সোনার রিং এবং হলো গিয়ে বাউটি হাতের আর কানপাশা আমি পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, তন্ন তন্ন খোঁজ পাচ্ছি না। বলছি আমার ঘরে তো আউট লোক কেউ আসে না, বাইরের লোক আসার মতন আমার সেই স্কোপ নেই আমার বাড়িতে ঢোকার মতন, একমাত্র ওই আছে, কেননা সামনের গেটের চাবি ওর কাছে থাকে। তখন আমি ওকে সন্দেহ করলাম, কিন্তু সন্দেহ করলে তো সব কিছু করা যায় না। এবার আমি চিন্তা করলাম থানায় যে আমি একটা ডায়েরি বা এফআইআর কিছু একটা করবো, প্রমাণ তোমার কাছে চাইবে, আমি তার নামে বলবো যদি ডিনাই করে। আমি কী করলাম, লুকিয়ে গত মঙ্গলবার আমি একটা সিসি ক্যামেরা বসালাম, এমনভাবে বসালাম যেন কারোর নজরে না আসতে পারে। আমার বাড়িতে কাজের বউ আছে, সেও তো করতে পারে। আমি রাখলাম, রাখার পরে দেখলাম ঠিক মঙ্গলবার রাখলাম, বুধবার দিন আমি সকালবেলা আমরা 3:15 সময় বেরিয়ে গেলাম বাড়ির থেকে, ঠিক 4:46-এ দেখছি আমার ঘরে ঢুকে লক খুলে ও আমার সমস্ত জিনিস সোনা দানা সব নিয়ে সমস্ত কিছু নিচ্ছে বক্স থেকে। আমার আজকে না, আমি বুধবার দিনই ওকে থানাতে অ্যারেস্ট করিয়েছি।
আপনারা আজকে কোথায় পেলেন ওকে বুধবার দিন ধরা পড়েছে।
অ্যারেস্ট করিয়ে তারপরে স্যার গিয়েছেন, গিয়ে বাড়িতে অ্যারেস্ট করেছেন।
আজকে সোনার দোকানে
বুদ্ধিমান রাত্রেবেলা অ্যারেস্ট করানো হয়েছে। আমরা লিখিত সমস্ত জমা দিলাম। আজকে যে সোনার দোকানে আমার সোনাগুলো নিয়ে বিক্রি করেছে, এই ডাকবাংলো কি আচিন্তনা কি গোল্ড, ওল্ড গোল্ড, ওখানে বিক্রি করেছে, সেই দোকানে যাওয়া হলো যে আপনি কেন উইদাউট আধার কার্ডের বিনিময়ে শুধু কেন নিয়েছেন, তার বিল কোথায়, ক্যাশ মেমোর তার বিল তো নেবেন, সোনা কিনেছেন আপনি, এই সমস্ত ওনারা চার্জ করলেন পুলিশ, থানার বারাসাত থানার পুলিশ। তারপরে বললেন যে না, আপনারা চুরির মাল এভাবে নিয়েছেন, 5 টাকার জিনিস 25 পয়সাতে নিয়েছেন, আপনারা এখন আমাদের সাথে থানায় আসতে হবে। তাই ওনাদেরকে নিয়ে আসলো। ওনার মালিক বলছে 2 ঘন্টার মধ্যে আসবে, দোকানের মালিক। এখন
টোটাল কত টাকার জিনিস পাওয়া গেছে?
আমার গেছে হলো গিয়ে 76,000 ওই 77,000 টাকার মতো সোনা গেছে, আর নগদ গিয়েছিল 10,000 টাকা টোটাল।
কি চাইছেন এখন আপনি?
আমি আমার জিনিসটা ফেরত চাইছি। আমার জিনিসগুলো কেন ওটা আমি এখন অত এই মার্কেট বাজার যে এখন ওরকম সোনা আমি বানানো এখন সম্ভবপর না। আমি আমার সোনাটা চাইছি। যে জিনিসগুলো নিয়ে বিক্রি করেছে ওই দোকানে, সেই জিনিসগুলো আমি ফেরত পেয়ে গেলেই হয়ে যাবে।
যে করেছে তার নাম কি?
কোয়েল দেবনাথ।
আপনার নাম?
আমার নাম অনামিকা দাস,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হৃদয়পুর প্রণবকন্যা আশ্রমের পাশেই, মানে নিয়ারেস্ট বালক সংঘ ক্লাব।